এখন জলপাইয়ের সিজন, জলপাই আচার তৈরি করে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সবচেয়ে সহজ আর সবচেয়ে মজাদার জলপাইয়ের আচার আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যদি এই মজাদার জলপাই আচার তৈরি করা একবার শিখে যান, তাহলে আমার মনে হয় আপনারা আর কোনোভাবে জলপাই আচার তৈরি করবেন না, শুধুমাত্র এই আচারটাই বারবার তৈরি করবেন।
শুধুমাত্র
তাহলে চলুন আজকের এই ভীষণ মজাদার জলপাই আচার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। ভীষণ মজাদার জলপাই আচার তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি জলপাই নিয়েছি। এখন একটা নাইফ দিয়ে জলপাইয়ের গায়ে আমি দাগ কেটে নিচ্ছি। একে একে সবগুলো জলপাইয়ের গা এভাবে কেটে নিয়েছি। একটা মশলা তৈরি করে নেব। তার জন্য প্রথমে চুলে একটি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন, 1 চামচ পরিমাণ গোটা ধনে, 1 চামচ পরিমাণ জিরে। এখন সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। সব কিছুকে কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন এগুলোকে চুলো থেকে নামিয়ে ব্লেন্ড করে নেব। একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে গিয়েছে এ পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা শুকনো মরিচ আর দিয়ে দিলাম 10 থেকে 15 কোয়া রসুন। তারপর এগুলোকে নেড়েচেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা। তারপর সবকিছুকে একসাথে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। সবকিছু যখন ভালো করে ভাজা করা হয়ে গিয়েছে এ পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সরিষা বাটা। তারপর সবকিছুকে একসাথে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। যখন সবকিছু ভালো করে ভাজা করা হয়ে গিয়েছে এ পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি জলপাই। জলপাই দেওয়ার পর সবকিছুকে একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো ধরনের পানি দিইনি, একেবারে পানি ছাড়াই এই জলপাই আচারটা তৈরি করছি। সবকিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে লবণ। তারপর আবারও সবকিছুকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সবকিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা। তারপর আবারও সবকিছুকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
সব কিছুকে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়েছি। তো আমার জলপাই আচারটা কিন্তু একেবারে তৈরি করা হয়ে গিয়েছে। সবশেষে এরপর দিয়ে দিলাম ভিনেগার। এই ভিনেগারটা দেওয়ার ফলে আপনারা এই আচারটাকে অনেকদিন যাবৎ সংরক্ষণ করে রাখতে পারবেন। ভিনেগার দেওয়ার পর সবকিছুকে একসাথে ভালো করে নেড়েচেড়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের ভীষণ মজাদার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই জলপাইয়ের আচার রেসিপি। এই রেসিপিটা আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন আর পেজটা ফলো করে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।